দেশ রূপান্তর একটা ফিচার দিয়েছে, ফখরুলের নেতৃত্বে চীন সফরে যাচ্ছে বিএনপির প্রতিনিধি দল। তো এখন যেহেতু একটা সামনে নির্বাচন প্রস্তুতি, সবাই আন্তর্জাতিক সম্পর্ক বজায় রাখার জন্য তো বাংলাদেশের প্রধান দল বিএনপি তারা বিভিন্ন আন্তর্জাতিক সম্পর্ক বজায়ের জন্য চীনে যাচ্ছে। এবং আরেকটা খবর হচ্ছে যে ফজলুর রহমান উনি একটা উক্তি করেছেন যে সব পথ হারিয়ে ডক্টর ইউনূস এখন তারেক রহমানের কাছে গেছেন, যেটা আজকে একটা মিটিং আছে তেরো জুন ইউকেতে, যুক্তরাজ্যে। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূস এবং তারেক রহমান। আমরা যদি অন্যান্য পত্রিকায় দেখি, এগুলো ফিচার করা হয়েছে। দুপুরে বসছেন ইউনূস তারেক, সবার চোখ লন্ডনে। তারপরে ভারতে দুশো চুয়ান্ন নিয়ে প্লেন বিধ্বস্ত ঘটনা, এখানে একটা ইয়ে আসছে, ফিচারে আসছে। ভারতে প্লেন বিধ্বস্ত তারেক রহমানের শোক, লন্ডনে বৈঠক, দলীয় রাজনীতি বিশুদ্ধতা ও সংস্কার প্রাধান্য পাক। ইউনূস তারেক বৈঠক অনাধিকার পর্যন্ত গণতন্ত্রকে এগিয়ে নেবে, রিজভী বলছে। ভারতে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন তার পুত্র জয়। মির্জা ফখরুলের নেতৃত্বে চীনে যাচ্ছে বিএনপি প্রতিনিধি দল, সেটা তো আমরা দেখলাম। আমির খসরু লন্ডনে আছেন ওই মিটিংয়ের জন্য। লন্ডনে যে বৈঠক হবে সেটা পর্যবেক্ষণে আছে জামাত, ইতিবাচক এনসিপি। বারো সংসদের কোনোটির ভোট এপ্রিলে হয়নি, এটা আলোচনার কেন্দ্রে নির্বাচনের সময়। প্রথম আলোতেও ফিচার এগুলো। ইউনূস তারেক বৈঠক আজ, ভোটের সময় পুনর্বিবেচনার কথা বলবে বিএনপি। উনিশ বেসরকারি বিদ্যালয়ের ছাত্রদলের কমিটি লন্ডন ইউনূস তারেক বৈঠক ভবিষ্যৎ গতিপথ নির্ধারণে ভূমিকা রাখতে পারে।
সরকার একতরফা নির্বাচন করতে উঠে পড়ে লেগেছে, জি এম কাদের বলেছেন। আঠাশ জাহেদুর রহমানের কলাম, নির্বাচন যতটা সম্ভব এগিয়ে আনার চেষ্টা করতে হবে। মিরপুরে মবের শিকার পুলিশ কর্মকর্তা, ছাত্র জনতার উপর গুলি, এআই দিয়ে শনাক্ত করে কৃষক লীগ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। ফোন করে বাসায় ডেকে নিয়ে প্লাস্টিক ব্যবসায়ী জাকিরকে ছয় টুকরা করা হয়। যৌথ বাহিনীর অভিযানে আট দিনে আটক দুইশো একাত্তর।
ইসরায়েল ইরানে অ্যাটাক করেছে। ইসরায়েলের হামলার চড়া মূল্য দিতে হবে ইরান। ইসরায়েলের হামলা ইরানের দুই পরমাণু বিজ্ঞানী নিহত। নেতানিয়াহু বলছেন, ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচির মূল কেন্দ্রে আঘাত হেনেছে ইসরায়েল। ইসরায়েলের হামলার ইরানের বিপ্লবী গার্ডের প্রধান হোসেন সালামি নিহত। উড়োজাহাজে বিধ্বস্ত হয়েছে গতকালকে, সেখানে গুজরাটের সাবেক মুখ্যমন্ত্রী বিজয় রূপানী মারা গেছেন। ইসরায়েলি অবরোধের প্রতিবাদ গাজার উদ্দেশ্যে আবার পনেরোশো মানুষ তবে নথিপত্রবিহীন বিদেশিদের পুশব্যাক করতে চাইছেন। ভারতীয় উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে নিহত দুশো চল্লিশ জনের বেশি। সিরাজগঞ্জে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা চায় ভারত। বিধ্বস্ত উড়োজাহাজের এক যাত্রী অলৌকিকভাবে বেঁচে গেছেন। উনি এমার্জেন্সি গেটের পাশে ছিলেন এবং যখন দেখছেন বিমান ডাউন হয়ে যাচ্ছে, উনি গেট খুলে ঝাঁপ দিয়েছে বাইরে। যে উড়োজাহাজটি ভেঙে পড়েছে ভবনে, ওটা ছাত্রদের হোস্টেল ছিল, ওইখানে পাঁচজন মারা গেছে। এটাই প্রথম Boeing seven eight seven B M, আর কখনো অ্যাক্সিডেন্ট হয় নাই পুরো বিশ্বে যখন থেকে বোয়িং চালু হয়েছে। এয়ার ইন্ডিয়ার এই জাহাজটাই প্রথম ক্রাশ হলো। খাবি লামে, উনি যে টিকটকার, উনি ওই যে লস অ্যাঞ্জেলেসে বিক্ষোভ চলতেছে, তখন ওই ওনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছিলো, সম্ভবত ভিজিট ভিসায় ছিল, তো ওনাকে ওনার নিজ দেশে চলে গেছে।
যুক্তরাষ্ট্রে গোল্ডেন ভিসার জন্য ট্রাম্প কার্ড ওয়েবসাইট চালু হয়েছে। ইরাক, সিরিয়ার চেয়ে বেশি মার্কিন সেনা এখন লস অ্যাঞ্জেলেসে। নিরাপত্তা ঝুঁকিতে ইরাকের দূতাবাস থেকে কর্মীদের আংশিকভাবে সরাচ্ছে যুক্তরাষ্ট্র। বিতর্কিত কেন্দ্রে ত্রাণের আশায় গিয়ে প্রাণ গেল আরও চল্লিশ ফিলিস্তিনির। তারহীন মিথানল সেন্সর উদ্ভাবন বাঁচাবে প্রাণ, ট্রাম্পকে নিয়ে সমালোচনা করায় অনুতপ্ত ইলন মাস্ক। ভারতে মাওবাদী হত্যার প্রতিবাদে প্রধানমন্ত্রীর কাছে পাঁচ বাম দলের চিঠি। কাশ্মীর নিয়ে ট্রাম্প মধ্যস্থতা করতেও পারেন পররাষ্ট্র দপ্তর। লস অ্যাঞ্জেলেসে আংশিক কারফিউ জারি, চলছে গণগ্রেফতার। আসামে মন্দিরে কাড়া রেখে গেল গরুর মাংস, এ নিয়ে দুপক্ষকে ঘিরে উত্তেজনা। বিশ্বের ইসলাম ধর্মের অনুসারী সবচেয়ে দ্রুত বাড়ছে। মধুচন্দ্রিমায় গিয়ে স্বামীকে খুন করতে স্ত্রী নিজেই খুনি ভাড়া করেছিলেন। এটা ঘটেছে মেঘালয়ে। সিন্ধু অববাহিকায় ভারত বড় জলাধার তৈরি করবে, জানালেন কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী। মুম্বাইয়ের বাবা সিদ্দিকা সিদ্দিক হত্যা মামলার প্রধান অভিযুক্ত জিশান কানাডায় আটক, মুম্বাই পুলিশ। ফিলিস্তিনিদের বিরুদ্ধে সহিংসতায় উস্কানি দুই ইসরায়েলি মন্ত্রীর বিরুদ্ধে পাঁচ দেশের নিষেধাজ্ঞা। ফিলিস্তিন রাষ্ট্র গঠনে মুসলিম দেশগুলোকে ভূমি ছাড়ার পরামর্শ দিলেন মার্কিন রাষ্ট্রদূত। ভাঙচুর, লুটপাট ঠেকাতে লস অ্যাঞ্জেলেসে আংশিক কারফিউ জারি।
বিলাওয়াল ভুট্টো বলছেন যে ভারত পাকিস্তান যুদ্ধের সময় লক্ষ্য ছিল বিশটি বিমান ভূপাতিত করা, কিন্তু ওনারা ছয়টি বিমান ভূপাতিত করেছে বলে উনি দাবি করতেছে। যদিও ভারত এটা স্বীকার করে নাই বা এখন অফিসিয়ালি এটা কোনো কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে এটা কোনো ইয়ে নাই, পরিসংখ্যান নাই। শিক্ষা প্রতিষ্ঠানের সহিংসতা, অস্ট্রিয়া স্কুলে বন্দুকধারী হামলায় এগারো জন নিহত হয়েছে, সেটা খুবই মর্মান্তিক। একটা স্কুলেরই পড়ুয়া একজন, কলেজ পড়ুয়া, ওই স্কুলেই অ্যাটাক করেছে, পরবর্তীতে সে নিজে নিজে আত্মহত্যা করেছে। গাজায় হামাসের নিরস্ত্রীকরণ ও আন্তর্জাতিক বাহিনীর মোতায়েনের আহ্বান আব্বাসের। ইসরায়েলের মন্ত্রী স্মোট্রিচ ও বেন গভিরের উপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাজ্য। যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে ভারতীয় তরুণকে কেন মেঝেতে ফেলে হাতকড়া পরানো হলো? নিজেদের চুরি যাওয়া গাড়ি চুরি করে নিয়ে এলেন দম্পতি। উনি কি শক্তিশালী রাষ্ট্রপতি শাসন চেয়েছিলেন? ভারত পাকিস্তান সংঘাত, হিমালয় পিঙ্ক সল্ট ব্যবসায়ীদের কি হবে?